দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই, আমরা সেটা একটু তথ্য নেই। এই যে দেখছেন গরুটিকে, কদাঁত? 8 দাঁত। বাছুরটা বেটি? বেটি। দুধ কেমন ভাই? দুধ 10, দুই বেলায় 10। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 45।
145। কত কয়েছে?
হ্যাঁ, 20।
কত কয়েছে? 20। টার্গেট কেমন? টার্গেট
টার্গেট 30 ভাঙ্গি সামান ভাঙ্গি।
সামান্য সামান্য কম, 30 ভাঙ্গি সামান্য কম, 30 ভাঙ্গি সামান্য কম। দেখছি আমরা আজকে আমবাড়ী হাটের যে গাভী গরুগুলো রয়েছে, দুধের গাভী গরুগুলো। বাছুর, এটা ষাঁড় বাছুর। মুরব্বী বয়স কেমন?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাচ্চাটা বেটি?
না,
আড়িয়া। দুধ কেমন হবে?
দুধ 4 কেজি, 3.5 কেজি, 4 কেজি।
3.5 4। কত দাম রাখছেন এটা?
দাম তো চাইছি 35,
135। কত আছে?
12, 13, 15।
12 13। কেমন টার্গেট? কেমন?
তারপরে আমার 20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি। টার্গেট হচ্ছে 20-এর কাছাকাছি, 120-এর কাছাকাছি টার্গেট। সুন্দর সুন্দর এই বাচ্চা, আরে মাল সেই বাচ্চা।
4 দাঁত হচ্ছে 6 দাঁত হচ্ছে সেই বাচ্চা।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে,
গরু ভর্তি আছে, 2.5 মাস বীজ দেওয়া আছে।
2.5 মাসের বীজ।
হ্যাঁ,
দুধ কেমন?
দুধ এখনো 3-4 কেজি।
এখনো 3-4 কেজি আছে।
হ্যাঁ,
তা কত চাইছেন?
এটা 145 দাম চাওয়া।
145 দাম চাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ বলছে 30,000।
বাছুরটার জন্য দামটা এটা বেশি। তো কত করছে? 130।
হ্যাঁ,
কত টার্গেট? কত?
35 হলে দিয়ে দেবো।
35 হলে দিয়ে দেবো।
হ্যাঁ,
35 হলে দিয়ে দেবো। বাছুরটা একবারে শাহিওয়াল বাছুর।
হয়তো।
আরে
নাড়েন আপনি, নাড়েন নাড়েন। কি পাইছেন? ওইল্যান্ডে গাই, ওইল্যান্ডে গাই। আরে আগে বাচ্চা আর কেবল দুটা দাঁত।
কেবল দুগনা
হ্যাঁ,
বেটি,
বেটি বাচ্চা হয়েছে ভাই, কি করবো ভাই?
এখন বাচ্চাটা বেটি হলে তো করার কিছু নাই।
না,
দুগনা দাঁত। দুধ কেমন?
দুধ এখনো সেখানে দাদা না, তবে এর মার 5 কেজি 6 কেজি দুধ হইতে পারে।
ছেঁকে নাই? আচ্ছা, তো কত দাম রাখেছেন এটা?
এটার দাম থুইছি 110।
110। এটা তো চাওয়া দাম।
চাওয়া দাম
আর কয়েছে কত?
90, 92, 95 ভাঙিবে কত 100,
95 ভাঙি ভাঙি আছে। মানে তোমরা কি 100 পাড়ে আছে?
100 পার ছাড়া বেচবো না আমি।
100 পার ছাড়া বেচবেন না?
না, কেবল দুটা দাম না। এটা বাচ্চাটা, এটা বাচ্চাটা দেখা দিবে বাবা।
ভালো আছেন ভাই?
জি জি জি।
আরে অঙ্কা গরম করলে নাক দড়ি দিন হয়, কিন্তু হাটত গেলে
সরি ভাই, ব্যথা আছে, ব্যথা আছে। শুকনা বাড়ছে। হ্যাঁ হ্যাঁ। বেটি না বেটা?
বেটা
বেটার বাবা। বয়স কেমন? 2 দাঁত। আর দুধ হবে কেমন?
5-6 কেজি দুধ হবে ঠিক মতন দুলে, কিন্তু অঙ্কা দুই নাই বেটা বাছুরের
বেটা বাছুরের জন্য দুধ দন না ঠিক মতো, মানে 2 কেজি দই, 2-4 কেজি দন।
না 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 হলো 4 কেজি দুই
তো কত দাম রেখেছেন তে?
চাইছি 155,
155। কত আছে?
30, 32।
30-32। 155 চাওয়া। বাছুরটা ভালো। 30-32 কয়। আমরা শুনছি, দেখছি, দেখাচ্ছি আপনাদের আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো রয়েছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। একটু ওই পাশে যাই। এটা কি সাদা শাহীওয়াল? না দেখি, না দেখি, না দেখি, না না সরো। এই এ বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? বয়স কয় দাঁত?
কেবল 8 দাঁত,
8 দাঁত। দুধ কেমন?
দুধ 5 কেজি।
5 কেজি। কত দাম রাখেছেন তে?
আমার 40,
140। কত আছে?
25 কয়,
25 কয়। কেমন টার্গেট কেমন?
35 হলে দিব।
35। 35 হলে। এখানেও আছে আরেকটি।
বাচ্চা কি ওইটা মুরব্বী?
হ্যাঁ, ওই যে বেটি।
বেটা না বেটি? বেটি। বয়স কেমন?
বয়স 8 দাঁত।
8 দাঁত। দুধ কেমন হবে মুরব্বী?
দুধ 4, 4.5 কেজি।
4 4.5 কেজি। কত দাম রাখছেন?
দাম রাখছে 125।
125। কেমন দাম দিচ্ছে?
5, 7, 10।
5 7 10। টার্গেট কেমন?
তারপর 15।
15। 115 টার্গেট। এখানেও আরেকটি আছে। এটার বাছুর বেড়া। এটা বয়স কেমন? 6 দাঁত। দুধ কেমন ভাই? 4 লিটার হয়। কত দাম রাখছেন তো এটা? 1,20,000। আর কত কছে?
10, 15।
10 15। 10 15 কয়।
পানি 2 ইঞ্চি আছে ওটা অল্প কেনে আটে আটে হারাতে বেশি হইতে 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 বেশি।
এখানেও আছে আরেকটু দেখি। বেটা না বেটি? বেটি। বয়স
গায়ের বয়স 7।
6 দাঁত। আর দুধ কেমন?
দুধ 5 লিটার হবে।
5 লিটার। কত দাম রাখছেন তো?
ভাই দাম চাও 35,
135। কত কছে?
10-15 বলে।
10 15। টার্গেট কত?
টার্গেট আমার 25।
25। 125। দর্শক শুনছেন এবং দেখলেন আপনারা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।